হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গাইস অনেকদিন যাবত ভিডিও দেওয়া হয় না, আর গাইস আগের ভিডিওতে কমেন্ট করেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাকিবুল ভাই এবং মুন্না ভাই, এবং কি বিশাল ভাইও কিন্তু কমেন্ট করে, সে কমেন্ট করে না এই জন্য তাকে আর মানে আমি শো করাতে পারিনি। তো গাইস আমাদের গেমে কিন্তু প্রায় আজকে একটা ইভেন্ট চলে আসছে লাকি হুইল। তো গাইস আমার এখানে ওয়েট প্রায় 3000-এর কাছাকাছি ডায়মন্ড আছে। আমি মান্থলি থেকে আমি ডায়মন্ডটা নিয়ে নিই, ওরা আমি তোমাদেরকে দেখাচ্ছি। 3000 ডায়মন্ড কিন্তু হয়ে গেছে। চলো গাইস ইভেন্টে যাওয়া যাক। আমি 1500 ডায়মন্ডের মতন খরচ করবো, দেখিয়ে দিই মানে 1500 ডায়মন্ডের ভিতরে আমরা কয়টা আইটেম নিতে পারি, তোমরা শুধু ওইটা দেখবা। আর গাইস ফার্স্ট অফ অল ইমোটটা কিন্তু গাইস এতটাও ভালো লাগে নাই। চলো গাইস দেখি আর কি নেওয়া যায় এই জায়গা থেকে। আমি যদি একটা প্রথম যদি মেল বান্ডেলটা আমরা দেখাই গাইস, একটুও ভালো না গাইস, জাস্ট এটা প্যান্টটা ইউজ করা যাবে, আর একটু ভালো না। আর গাইস লুট বক্সটা একটু ইউনিক আর হলো একটু ফানি টাইপের, দেখা যাক লুট বক্সটা নেওয়া যায় কিনা। আর গাইস এটা হলো গ্লালের স্কিন, এতটা সুন্দর না, ইউনিভার্সাল তোমার কতটি ক্রেড নিতে পারবো নিয়ে নিই, আমার যত ইউগান আছে আমার কাজে আসতে পারে। তো আমি এখানে একটা স্পিন মেরে দিই, দেখি পরের স্পিনটা 70%, হ্যাঁ 70%। তো গাইস দেখি এখান থেকে আর কি নেওয়া যায়, লুট বক্সটা নিয়ে নিই, কারণ এটাই গাইস ছিল কম ডায়মন্ডের, এই জন্য এটাই নিয়ে নিলাম। তো আবার একটা স্পিন মারার সুযোগ পেয়ে যাবো। তো এবার কত 75, হ্যাঁ 75 দিয়ে দিল। তো এবার গাইস কি নেওয়া যায়, একটা রিফ্রেশ মেরে দেখি। এখানে গাইস সবকিছু দামি, জাস্ট একটাই আছে। গাইস এই লুঙ্গিটা নিয়ে নেই, কি বলো? তো চলো গাইস লুঙ্গিটা আমি নিয়ে নেই, প্লাস মানে একটু ফানি টাইপের আছে, প্লাস এই লুঙ্গিটা কিন্তু সবার কাছে আছে কিন্তু বাট আমার কাছে নাই। তো আমার এখানে কম ডায়মন্ডে আসছে, আমি এখন এটা আর হাতছাড়া করতে দেবো না। আর গাইস তোমাদের যদি লুঙ্গিটা না থাকে তোমরা নিয়ে নাও ভাই, তোমরা নিয়ে নাও। কম ডায়মন্ডে যদি তোমাদের আসে 9 ডায়মন্ড বা 99, তোমরা একটু নিয়ে নাও, কারণ লুঙ্গিটা রেয়ারও আছে, সাথে একটু ফানি টাইপের। তো দেখি আমি গাইস নিয়ে নিই, 99 ডায়মন্ডে যেহেতু আসছে আমার দিয়েছে, তাহলে আমি নিয়ে নিই। গাইস নিয়ে নিলাম। আর কারা কারা নিয়েছো তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও। তো গাইস আমি আরেকটা স্পিন, দেখা যাক কি দেয়। 99 ডায়মন্ড 60%। আচ্ছা দেখা যাক কি কি নেওয়া যায় এখান থেকে, এখান থেকে কি নেওয়া যায়। ইনভাইট, আরে ইনভাইট দিয়ে যাচ্ছে, স্ক্রিনও ঘুরে দিয়ে যাচ্ছে। গাইস একটু ওয়েট। তো গাইস আমি এখান থেকে দেখা যাক একটা রিফ্রেশ মেরে দেখি কি নেওয়া যায়। গাইস ভাউচারগুলো কিন্তু নেওয়া যায়, 40 ডায়মন্ড 5টা দিচ্ছে। এখান থেকে গাইস ভাউচারগুলো নিয়ে নেই আমি, না হলে ভাউচারগুলো দিয়ে আবার বড় বড় ইভেন্টে স্পিনও মারা যাবে, সমস্যা নাই। তো এখান থেকে 99 50% গাইস এখান থেকে কি নেওয়া যায়, 600 diamond, 600 diamond, 300 diamond, 200 diamond, 200 diamond, 150 diamond একটা ব্যাট, 300 ডায়মন্ডে একটা জ্যাকেট। গাইস এখান থেকে মনে হয় বেটার হবে ইমোটটাই নেওয়া, কারণ ইমোটটা হচ্ছে বেস্ট, প্লাস কম ডায়মন্ড আছে। ইমোটটাই নিয়ে নিই, চলো ইমোটটা। আর গাইস কারা কারা নিয়েছো তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও। 99। ওকে গাইস এখন তো আর মেল বান্ডেলটা ছাড় দেবো না হাত থেকে, নিয়ে নেই আমি, চালো চালো নিয়ে নেই, কারণ গাইস একবার মিস হয়ে গেলে পরের বার আফসোস করতে হয়। তো দেখা যাক 9 ডায়মন্ডে কি, ইয়াস 9 ডায়মন্ড। তো গাইস আমি এখান থেকে একটা রিফ্রেশ মেরে দেখবো কি ভালো আইটেম আছে কিনা। গাইস ভালো কিছু আইটেম দেয় না, একটা গ্লোয়াল এটাও ভালো না, ইমোট ব্যাকপ্যাক। আমি তো গাইস ফিমেল বান্ডেলটা নিয়ে নিই। গাইস কম ডায়মন্ডে বান্ডেল পেয়েছি, এটাই তো ভাই বেশি নাকি। তো গাইস আরেকটা মারি দেখি, 55% ডিসকাউন্ট, 55% ডিসকাউন্টে গাইস কি নেওয়া যায়, একটা রিফ্রেশ মারি। গাইস এই জায়গায় একটা স্পিন মারার জন্য একটা কিছু তো একটা কিনতে হবে। গাইস ইউটিউবে না কাজে দিবে না, দোপাট্টার কাট ওয়াল একটু ভালো না, জুতা। গাইস ফেস মাস্কটা নেওয়া যায় না। গাইস এই যে রিফ্রেশ মারার পর গাইস এই যে কোবরা কোলাবোরেশনে যে বান্ডেলটা দিয়েছিল না, এটাই নিয়ে নিই, 300 ডায়মন্ড দেওয়া, এটাই নিয়ে নিলাম। আর গাইস যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব, আর যদি একটু পারো তোমাদের মতামত বা তোমরা কত পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছো তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দাও, তাহলে আমি আমাদের বা আমার একটা আইডিয়া হয়ে যাবে। গাইস যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব এবং কি একটি কমেন্ট। আর গাইস যদি ফ্রিতে ডায়মন্ড পেতে চাও তোমরা কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো।